শ্রী শ্রী ঠাকুর মা স্বামীজিকে প্রণাম জানিয়ে আজকের পাঠ শুরু করছি। ১. শ্রীমা সত্যিই পারতেন, পাপকে ঘৃণা করেও পাপীকে কোলে টেনে নিতেন। ২. শ্রী রামকৃষ্ণের অসুখ কাশীপুরের উদ্যানবাটিতে আসার পরও বেড়েই চলেছে। সারদার সেবারূপ তপস্যাও অব্যাহত। কোনো চিন্তা ক্ষোভ তাকে বিচলিত করতে পারেনি, অথচ নিজ দায়িত্ব কর্তব্য সম্পর্কে তিনি সজাগ। সর্বসময় সত্যের প্রতি লক্ষ্য স্থির রেখে নীরবে হাসি মুখে সব সহ্য করে চলেছেন। সারদা বলতেন, সন্তোষের সমান ধন নেই, আর সহ্যের সমান গুণ নেই। এই গুণ ও ধন সকল অবস্থায় তাকে স্থির রেখেছে। ৩. সাম্রাজ্যবাদীদের অত্যাচারের রূপ দেখে শ্রী মায়ের ক্ষোভের সীমা ছিল না। যদিও বিশ্বজননী রূপে তিনি কদাপি তাদের সর্বনাশ চাইতে পারেননি। ৪. শ্রীমা নিরন্তর প্রার্থনা করতেন, আমার বাসনাকে শুদ্ধ করে তোলো, যাতে চিরদিন ঠাকুরের যোগ্য হতে পারি। দারিদ্র ও ব্রহ্মচর্যের ব্রত তিনি নিয়েছেন, ত্যাগ করেছেন গর্ভধারিণী জননীর সাধারণ আনন্দ, কিন্তু হয়ে উঠেছেন বহু সন্তানের আধ্যাত্মিক জননী। ৫. ধর্মের ইতিহাসে সারদা দেবী আধ্যাত্ম শক্তির কেন্দ্রে স্বস্থিতা। শ্রী রামকৃষ্ণ যে অনন্ত সত্যের দ্রষ্টা, স্বামী বিবেকানন্দ সেই সত্যের প্রবক্তা, প্রচারক ও ভাষ্যকার, এবং সারদা দেবী তারই ব্যবহারাদর্শ। মায়ের গুরুভাব দেবীভাবেরই প্রকাশ, আবার সেই দেবীভাব মাতৃভাবের সঙ্গে উন্নীত। ৬. জাগতিক দৃষ্টিতে শ্রীমা একরকম নিরক্ষরই ছিলেন, নিজের নামটাও লিখতে পারতেন না। সেই তিনি যখন স্বামী বিবেকানন্দ, গিরিশবাবু প্রভৃতি প্রখর বুদ্ধিসম্পন্ন লোকেদের উপদেশ দিতেন, তখন তারাও সেই উপদেশ অবনত মস্তকে মেনে নিয়েছেন। তখনও শ্রীমার অতুলনীয় ব্যক্তিত্বে আমরা মোহিত হই। ৭. শ্রীমা বলতেন, এ দেহ হলো ঈশ্বরের মন্দির, একে সাজিয়ে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখাও তো জীবনকৃত্য। ৮. কোয়ালপাড়ার এক ডোমের মেয়েকে ত্যাগ করে গেছে তার উপপতি। মেয়েটির দুঃখে কাহিনী শুনে শ্রীমা লোকটিকে ডেকে এনে মৃদু ভৎসনা করে মেয়েটিকে গ্রহণ করতে উপদেশ দেন। ৯. সাধারণত লোকে শ্রীরামকৃষ্ণের সহধর্ম মত সাধন ও সর্বভাব সমন্বয়েরই বেশি মুগ্ধ ও আকৃষ্ট হয়। শ্রী শ্রীমা মনে করতেন শ্রীরামকৃষ্ণের কামকাঞ্চন ত্যাগের তুলনায় এটা অতি সামান্য। ত্যাগী শ্রেষ্ঠ স্বামীর সহধর্মিণী হবার জন্য তাকেও কম ত্যাগ স্বীকার করতে হয়নি। ১০.
ছোট বড় সব কাজকে শ্রীমা পুজোয় পরিণত করেছেন। এই পুজোই সারদার সাধনা। আজ এখানে শেষ করছি। আপনারা সবাই আমার নমস্কার জানবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।